দর্শক, আপনারা হয়তো অনেকেই দেখেছেন আশুলিয়া থানার সামনে ভ্যান ভর্তি মরদেহের বীভৎস ভিডিও। সম্প্রতি এই ভিডিও ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। জানা যাচ্ছিল মরদেহগুলোর পরিচয় আস্তে আস্তে। অবশেষে পোশাক দেখে দিনমজুর আবুল হোসেনকে শনাক্ত করেছেন তার পরিবার। এখন তাদের চাওয়া মরদেহ ফিরে পাওয়া, চান হত্যায় জড়িতদের শাস্তি।
গেল পাঁচ আগস্ট আশুলিয়া থানার সামনে ভ্যান গাড়িতে এভাবে মরদেহ ভর্তি করে পুলিশ। ঘটনার সপ্তাহ দুয়েক পর সেই ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। সেই ভিডিও দেখে স্বামীকে শনাক্ত করেন আবুল হোসেনের স্ত্রী।
যত্ন ভালোবাসা থাকলে সব রান্নাই সুস্বাদু হয়। এসিআই পিওর শাহি বিরিয়ানি মশলা, রান্না হোক ভালোবাসার ভাষা।
এই যে এই হাতটা, এই দেখেন, এই যে লুঙ্গিটা, এই লুঙ্গিটা আর এই জার্সিটা পরে সকালবেলা বের হয়েছিল, পরে যে ডাইকে ফেলাইতেছে ওই ইয়াটা হওয়ার পর থেকে ওর হাতটা দেখে আমি মানে, কারণ ওর সাথে তো আমি অনেকদিন সংসার করি, আমি আমি তো যে বারো বছর ধরে সংসার করি আমার স্বামীর সাথে, কারণ আমার স্বামীর বডি একজন হাতের সাথে তো আরেকজনের হাত মিলে না।
আর ওই যে পানা কেমনে বিড়াল লেতাছে। আমি তো আমার ছেলের হাতটা চিনি।
স্বজনরা জানান, সেদিন বাইপাইল এলাকার দিনমজুর আবুল হোসেন ঘর থেকে বের হয়েছিলেন হলুদ রঙের জার্সি ও লুঙ্গি পরে। এরপর আর তার খোঁজ মেলেনি। আশুলিয়া থানা প্রাঙ্গণে এমন ভিডিও দেখে আবুল হোসেনকে চিনতে পারেন পরিবারের সদস্যরা।
আমি আমার ছেলের বিচার চাই। আমার ছেলে মারা গেছে তাতে কোনো কষ্ট নাই, কিন্তু ওরা কেন ওটা নিয়ে গেল, লুকাই ফেললো, ওইটি আমি চাই বাবা। আমার ছেলে লাশটা আপনারা আমার ছেলের উদ্ধার করে দেন।
বড় ছেলের বয়স হয়েছে নয় বছর শেষ হয়েছে, দশ বছর পর আর এর বছর এর বয়স ছয় মাস চলতেছে। আমি এই দুইটা বাচ্চারে কি জবাব দিব? ওর বাবা যদি জিজ্ঞেস করে ওর বাবা কোথায়, আমি কি বলবো?
সেদিন ভ্যান ভর্তি মরদেহ পুড়িয়ে দেওয়ার সেই বীভৎস স্মৃতির সাক্ষী স্থানীয় অনেকেই।
সেনাবাহিনীর প্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ দিব, তো জাতির উদ্দেশ্যে ভাষণ দিব, তখনই আমরা মানে একটু মানে মনে একটু উৎফুল্ল খুশি আসলো আর কি। তখন আমরা এখানে অনেক লোকই ছিলাম, তখন এর মধ্যে এখানকার অনেক লোকে আমরা চলে গেলাম ওই যে এসএ পরিবহনের এখানে, ওইখানে চলে গেলাম। ওইখানে আমরা যাই দেখি যে মুহুর্মুহুর গুলি।
গাড়ির মধ্যে পুষে পুলিশে, এই তো আমরা দেখছি। ওখান তারপরে কি করছে তারপর জানি না।
পুলিশ গেল গা, তখন আমরা গেছি যাই দিয়েছি গাড়ির ভিতরে লাশ। পরে আমরা এই গাড়ি ঠেললাম মেন রোডে লুয়ে এলো।
আগুনে পুড়ে যাওয়া দুটি দেহাবশেষ বেওয়ারিশ হিসেবে কবর দেওয়া হয় স্থানীয় আমতলা কবরস্থানে। Desk report, channel twenty four.